আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা গ্রামে পরিচিতি করে দিব। সেটা হচ্ছে, এটা হচ্ছে রাজশাহী জেলাতে কচুক্ষেত, কচুখালী গ্রাম। এটা রাজশাহীর মধ্যে, রাজশাহী জেলার মধ্যে। যে এলাকায় কোনো অটো নাই, শুধুমাত্র এই ভ্যান আর পার্সোনাল যেগুলো ধরেন কি মোটরসাইকেল আছে সেটা আলাদা। এইভাবে তারা কিন্তু যাতায়াত করে এই যে ভ্যানের উপরে উঠেই, কারণ রাস্তার পরিবেশও খারাপ, বুঝতেই পারছেন কি অবস্থা। তাহলে রাত্রে যদি কোনো সমস্যা দেখা দেয়, কোনো আপদ বিপদ, অসুখ বিসুখ, তাহলে এখান থেকে কিন্তু প্রায় পনেরো থেকে বিশ কিলো রাস্তা কিন্তু কোনো গাড়ি পাবে না। কারণ এই এলাকায় আমি যতটুকু শুনলাম, যেখানে কোনো অটো অথবা কোনো বড় গাড়ি তো দূরের কথা আসে না, শুধুমাত্র এই যে হালকা বৃষ্টি হলে এভাবে পানি জমে যায়, এটা হচ্ছে বড় সমস্যা। তাহলে বুঝতে পারছেন, দেখছেন কি ওয়েদার, আলহামদুলিল্লাহ। লাউ ধরছে, কত সুন্দর লাউ, হ্যাঁ লাউ গাছে লাউ। গ্রাম শুধু পিছু ডাকে, বেহাল অবস্থা রাস্তাঘাটের। আসলে অজানা পথ। এই জায়গার নাম কি বাবা? হ্যাঁ, কেচুয়াতল। ও, কেচুয়াতল কি কেঁচে বেশি আছে নাকি এই এলাকায়? তাহলে তোমার নাম কি? মুশফিকুর রহমান। বাবা খেলোয়াড় তো না, এই জন্য তুমি খেলছো? ও, এদিকে কি আছে ভালো কিছু দেখা জায়গা আছে? ও গ্রাম না? ও আচ্ছা, ভালো থাকো। বুঝতে তো পারছেন বাচ্চারা গ্রামে মুগ্ধ। হ্যাঁ দেখছেন, এই তো এই তো বোরখা ঢুকে যাবে, তখন বুঝতে পারবে বোরখাটা কি কি অবস্থা করে রাখছে, বোরখাটা কিভাবে রাখছে, যে কোনো সময় ঢুকে যাবে। দেখেন, যে কোনো সময় ঢুকে যাবে পাইপের ভেতরে, তখন তার এক সমস্যা।
মানে খেয়াল নাই, বউ নিয়ে যাচ্ছে কিন্তু খেয়াল নাই, যে কোনো সময় ঢুকে যেতে পারে। এখন যদি আমি কিছু বলতে যাই তাহলে দেখা যাচ্ছে আবার মাইন্ড করতে পারে, হ্যাঁ কে বাবা আমার বউ যেভাবে ইচ্ছা সেভাবে যাবে, কিন্তু বোরখা তো যে কোনো সময় ঢুকে যাবে, দেখছেন? তাহলে বিপদটা কীভাবে হবে? মানুষ বোরখা পরে, হুম, দেখেন বোরখা পরে কিন্তু বোরখাটা কি একটু সামলাতে হবে, সে জিনিসটা সামলাবে না। হ্যাঁ, অনেক সুন্দর গ্রাম। হ্যাঁ? এখন কি বলা উচিত আপনারা কমেন্টে জানাবেন। আবার যদি ভাবতেছি যদি কিছু বলতে যাই তাহলে আবার যদি মাইন্ড করে তাহলে তো আরও এক সমস্যা। কিন্তু দেখছেন রিক্সে আছে, যে কোনো সময়তে বোরখাটা ঢুকে যাবে। কচু ক্ষেত, ও একবারে ধানে ক্ষেত। ওয়েদারটা খুবই শীতল কিন্তু বাট ঠান্ডা ঠান্ডা ভাব। তাহলে আমরা আজকে কেচুয়াতল গ্রামে চলে আসছি। কেচুয়াতল গ্রামটা আসলে নতুন একটা গ্রাম রাজশাহীর মধ্যে, কিন্তু এই না রাস্তাঘাটটা খুবই খারাপ, মানে বেহাল অবস্থা যেটাকে বলা যায়। বর্ষাকালে তারা কীভাবে গেছে না গেছে এটা তো বলা যায় না। এই যে বুঝতেই তো পারছেন কি রাস্তা কি পানির তল, হ্যাঁ কি অবস্থা। এক ম্যাডাম নেমে গেছে।